আপনার সোনামণির আনন্দময় মুহূর্তগুলোর সেরা সঙ্গী Arialkha এর এই বেবি প্লেমেট। বাজারের অন্যান্য প্লেমেট থেকে কিন্তু আমাদের এই প্লেমেটটি অত্যন্ত প্রিমিয়াম। এটি রেডি করা হয়েছে সম্পূর্ণ সফট একটা মেটেরিয়াল দিয়ে। অ্যান্ড খেয়াল করলে দেখতে পাবেন এখানে কত কিউট করে সুন্দর করে ঝুলন্ত খেলনা ঝুলিয়ে দেওয়া হয়েছে, যেগুলো দ্বারা কিন্তু শিশুর মনোযোগ এখানে আটকে থাকবে। অ্যান্ড শিশুকে যখন এখানে শোয়ানো হবে তখন এখানে যখন পাটা লাগবে, নড়াচড়া তো অবশ্যই করবে, তখন পাটা লাগলেই কিন্তু এখানে পিয়ানো বেজে উঠবে। পাশে খেয়াল করলে দেখবেন একটি ছোট্ট অন অফ বাটন দেওয়া আছে, যেটি অন করলেই মিউজিক বেজে উঠবে। আমাদের এই প্লেমেটটি কিন্তু আপনার শিশুর শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করবে। আমাদের এই প্লেমেটটি কিন্তু একদমই ওয়াশেবল। এটার মধ্যে কিন্তু আমাদের 7টা কালার ভ্যারিয়েন্ট আছে, খুব সুন্দর সুন্দর কিছু কালার যেগুলো বাচ্চাদের নজরে আটকে যাবে, ঠিক আছে? অ্যান্ড এটি হালকা হওয়াতে এইগুলো কিন্তু সব জায়গায় ক্যারি করা যায়। তাই আর দেরি না করে খুব দ্রুত অর্ডার করে ফেলুন এই প্লেমেটগুলো। অর্ডার করতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন arialkha.com.bd।